Hello friends, welcome back to my channel. আমি মালবিকা এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন আমি এই যে ভাত দিয়েছি তোমাদের দাদা ভাইকে, তো সকাল সকাল রান্না করে ওকে দিয়ে দিলাম, কারণ ও যাবে ভাড়ায় এক্ষুনি বেরিয়ে, তো ভাত খেয়ে যাবে। দেখো লাউ শাকের আজকে ঝোল করেছি, আর যে কালকের যে বাটা মাছ এনেছিল তো সেই বাটা মাছ দিয়েই ঝোলটা করেছি। পেঁপে, গাজর, বেগুন, অল্প একটু শিম, আর শিম ভাজা, চচ্চড়ি আর বেগুন মাখা আর ভাত। আর সকাল থেকে তাড়াহুড়ো করার চোটে মানে আজকে যেগুলো কেচেছি সেগুলো মিলেছি, কিন্তু কালকের যে ভিজেছিল কিছু জামা প্যান্ট ছেলেটার, তারপরে ধরো সোয়েটার কালকে কেচেছিলাম ওর একটা, সেইটা ভিজেছিল, সেগুলোকে মিলতেই ভুলে গেছি। তার জন্য আগে আগের কাজটা সেরে নিয়ে তারপর এই যে এগুলো আবার মিলছি, কারণ তাকে আগে ভাতটা দিতে হবে টাইমে, তো সেটাই করতে যেয়ে এগুলো আর মেলাই হয়নি। তো এখন ওই জন্য মেলে দিয়েছি। রোদটা কিন্তু দারুণ বেরিয়েছে। এতে একটু শাক সিদ্ধ হচ্ছে, ওই সর্ষে শাক, আলুর শাক, এই শাকগুলো জানো তো আমরা ছোটোবেলা থেকে কিন্তু খেয়ে এসেছি, যেহেতু এখানে আমাদের চাষ হয় সব কিছুই, তো সেই জন্যই মা আবার একটু কালকে ভাইয়ের হাতে পাঠিয়েছিল। আর ছোটোবেলায় এগুলো খুব খেতে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, মা প্রত্যেক বছরই পাঠায়। তো সেটাই একটু সিদ্ধ হচ্ছে ওটা হলে হয়ে যাবে। ছেলেটা আজকে এতক্ষণে ঘুম থেকে উঠলো, সন্ধেবেলা সেই 3:30 থেকে ঘুমাচ্ছিল। তো দেখো উঠে এখনও ওর রেশ কাটেনি, এখনও লেপের কাছ থেকে সরে আসতে পারেনি, মানে ওর ঘুমের একটু দেরি করে উঠলে মানে গাটা একটু ম্যাজম্যাজ করে না, সেই রকমই ওর একটা হচ্ছে। ও কিছুতেই ওখান থেকে আর উঠে আসছে না। বিকেলে বেরালোও নি শুদ্ধ, জানো তো। আমি বললাম চ বাবা খেলতে যাবি যে, সবাই খেলতে বেরিয়েছে, যাতে উঠে পড়ে তাড়াতাড়ি, একটু রাত্রে ঘুমিয়ে যাবে, কিন্তু উঠলোই না, বলছে না আমি ঘুমাবো এখন বলে। এখন বাজে 7:15, এতক্ষণে ঘুম থেকে উঠে বসে আছে।
ওরে বাবারে, টিঙ্কু সরা সরা, এই তো
কোথা পোকাটা? পোকাটা তুমি দেখাচ্ছ কোথায়?
ওই এই যে, এই তো দেখা, ওই সরা না আগে, ওরে বাপরে, ফেল না আগে।
চুপ চুপ চুপ।
ওই সরা।
এই দাঁড়াও না, আরে উঠছে রে, তো কি করবো, তো চিটে গেছে।
এই তাড়াতাড়ি সরা না।
এই দাঁড়াও না, চলে এসছে।
কোথা থেকে যে পোকাটা গায়ে আসলো সেটাই বুঝতে পারিনি। আমি তো ওখানটায় বসেছিলাম, দেখলাম হঠাৎ করে কি একটা ভিজে মতো হাতে প্রথমে লাগলো, জানলে তো, তারপরে দেখছি না পোকাটা। ওরে বাবরে, আমার এখনও গা ঘিনঘিন করছে, মানে মনে পড়লেই, ভাবলেই। কোথা থেকে যে চলে আসলো জানি না। খামারকে একবার বেরিয়েছিলাম, মনে হচ্ছে ওই সিমের গাছ থেকে উঠেছে তখনই। এখনও গা শিকড়ে উঠছে জানো তো। আর আজকে একটু করবো ওই মুসুর ডালের তড়কা, তো সেই জন্য 3টে ডিম নিয়ে আর ফেটিয়ে এই যে আগে ভেজে নিচ্ছি। এক তড়কা তো অবশ্যই চাই, না হলে তো খাবেই নি হয়তো।
তো সেই জন্য আগে ডিমটা ভেজে তুলে নিলাম। এরপর এই যে একটু পেঁয়াজ আদা রসুন কুচিয়ে নিয়েছি, নিরামিষ আবার পছন্দ করেনি তোমাদের দাদাভাই, তো সেই জন্য একটু আদা রসুন পেঁয়াজ দিয়েই করে নেবো ভাবছি। পেঁয়াজটাকে একটু এই যে ওইভাবে কেটে নিয়েছি, আর আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর। আর যেহেতু করছি একটু ভালোভাবেই করি, আর তরকা টরকা সাধারণত করা হয়নি। আজকে ছেলেটা এতক্ষণে উঠে আর কিছুতেই পড়তে বসলো না জানো তো, তো সেই জন্য ভাবলাম বেকার বসে কেন থাকবো, রুটি খাওয়ার যা হোক কিছু করতেই হতো, তো সেই জন্যই এটা আবার করে নিলাম। দাঁড়া, মশলাটা হতে হতে হলুদটা ফুরিয়ে গেছে, হলুদের ডিবেটা রান্না করতে করতেই ফুরিয়ে গেছিলো, তখন আর সময় থাকেনি, তো এখন ওই জন্য একটু ঢেলে নিই এটা। আর এতে এখন ওই যা যা গুঁড়ো মশলাগুলো দেওয়া সেগুলো দিয়ে দেবো। আবার জিরে আর ধনে গুঁড়োটা আজকে ফুরিয়েও গেছে, আজকে ফুরায়নি, দুদিন আগেই ফুরিয়েছে। আর জিরে আর ধনেটাকে ওই আগে রোদে দিতে হবে, রোদে দিয়ে আবার গুঁড়ো করতে হবে। তো দেখি কালকে আরে রোদে দেবো, এখন রোদটা যদিও ভালোই বেরাচ্ছে, তো সেই জন্য একটু অল্প করে লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়েই কষিয়ে নিচ্ছি। লঙ্কা গুঁড়োটা অল্পই দিয়েছি, কারণ ছোটো ছেলেটা যদি একটু খায়, বেশি ঝাল হলে তো খেতে পারবে না, তার জন্য। মুসুর ডালটা এই যে ধুয়ে রেখেছিলাম, তো এটা এখন দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এখন কিছুক্ষণ কষাবো, 2 থেকে 3 মিনিটের মতো কষাবো, আস্তে আস্তে গ্যাসটা কমিয়েই করব। তরকা খেতে ভালোই লাগে যদিও রুটি খেতে, আর তরকা দিয়ে আর অনেক দিন করাও হয়নি, ওই শুধু আলুর উপর দিয়েই চলে যায় আমাদের, হয় আলুর তরকারি এইসব কিছু দিয়েই চলে যায়। তো এখন কিছুক্ষণ এটা কষিয়ে নিয়েছি হালকা জালে, তারপর এতে একটু জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দেবো না, আর এই যে এরকম একটু থাকবে, কারণ মসুর ডালটা তো ফুলে উঠবে। তো এর এখন একটা চাপা দিয়ে দেবো। এখন কিছুক্ষণ ফুটতে থাকুক, দেখি একবার ছেলেরগুলো দেখো কাণ্ড। ভাইকে এইভাবে কোলে নিয়ে ও যদি বডি বানায় তাহলে কি ভাই মানবে সেটা? ভাই যেই কোলে নিল ভাই অমনি ধরলো চুলের মুঠি ধরে তাকে আউট করে দিল। সে এবারে আর কিছুতেই হচ্ছিল না, আবার ব্যাংকারে উঠে পড়ছে লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতো। আমি ওকে বলছি যে তুই কি ভেবেছিস, কি করবি আজকে তুই, এরকম ব্যাংকারে উঠে পড়ছিস। তো দেখি এবার এটা কি হলো। সেদ্ধ প্রায় হয়ে গেছে। মুসুর ডাল অবশ্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবার এগুলো দিয়ে দেবো। অল্প একটু ধনে পাতাও কুচিয়ে নিয়েছি আর ডিমটাও দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আর এবার আর একটু ভালো করে নেড়ে আর ওটাকে আমি আরও একটু ফুটতে দেবো। আর একটু জল দিতে হবে মনে হচ্ছে না, একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে না। আর ডাল একটু বেশ টান টান আবার নিয়ে নেয় মানে ঢালার পর, তো মনে হচ্ছে যেন আর একটু জল দিতে হবে। দেখি একটু দিয়েই দিই, কারণ আরও একটু ফুটবে ওটা, না হলে আরও একটু শক্ত শক্ত হয়ে যাবে আবার। তো শক্ত হলে এটা খেতে খুব একটা ভালো লাগে না, একটু পাতলাই মানে একটু নরম নরম হবে তবেই না ভালো লাগে।
ছেলেটার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে।
কালকে জিততে হবে আমাকে, ফার্স্ট অর সেকেন্ড।
দাদা
হুম,
একটু সরে বসতো।
কেন তোমার মাসে কি করবে?
দেখো
হুম, কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাপরে, মুখটা ঠুকা হয়ে যাবে যে।
না, এটাই অনেকবার করেছি।
যতবারই আমি এই ঢাকনাটা খুলছি অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছে, বুঝলে তো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে তরকারিটা দিয়ে। চলো রেডি হয়ে গেছে, এটাকে এখন ঢেলে নিয়ে আমাকে এখন রুটি করতে হবে, বুঝলে তো। কয়েকটা রুটি করেও নিলাম। তো চলো এবার আমরা আজকে সবাই মিলেই রুটি খাবো, যেহেতু তড়কা হয়েছে। তো চলো সবাই মিলে খেয়ে নিই। চলো এখন গুড নাইট।